আসসালামু আলাইকুম everyone.
If you're looking for some easy and delicious dessert recipe,
don't skip this. মানে এটা এত সহজে বানিয়ে ফেলা যাবে, আর হচ্ছে এটা খেতেও তার থেকে দ্বিগুণ মজা হবে। তো এটাকে বলা যায় হচ্ছে ম্যাংগো প্যানকেক। একটা প্যানের মধ্যে এটাকে বানিয়ে ফেলবো, কোনো প্রকার মোল্ডের দরকার হবে না। এর জন্য আমরা হচ্ছে ম্যাঙ্গো পিউরি নিয়ে নিয়েছি, তার সাথে হচ্ছে বেকিং সোডা দিয়ে এটাকে একটু ফার্মেন্ট হতে রেখে দেব। ফার্মেন্ট হতে হতে তারপর আমরা এখানে নিয়ে নেব হচ্ছে আরেকটা বাটিতে দুইটা রুম টেম্পারেচারের ডিম, and it must be at room temperature. দুইটা ডিম নিয়ে তারপর আমরা হচ্ছে এটার কুসুমগুলোকে আলাদা করে ফেলবো। কুসুমগুলোকে একটা সাইডে রেখে দিয়ে তারপর আমরা যে ডিমের সাদা অংশটুকু রেখে দিলাম, এটাকে এখন একটা বিটারের সাহায্যে বিট করে নিব। ওকে, দেন চার পাঁচ মিনিট মিডিয়াম স্পিডে বিট করলে এটা প্রায় হয়ে যাবে। তারপর আমরা এটার মধ্যে হচ্ছে অ্যাড করে দিব
চার টেবিল চামচ চিনি।
অন্য যে কোনো কেক বানাতে হলে যেমন ভ্যানিলা, চকলেট বা আরও অন্য যেই ফ্লেভার আছে সেগুলো বানাতে গেলে এখানে সুগার লাগতো প্রায় হাফ কাপ বা তার বেশি। এখানে চিনি আমি একদমই কম ব্যবহার করছি, কস পাকা আম এমনিতেই অনেক মিষ্টি হয়, এর জন্য এখানে বেশি পরিমাণে চিনি ইউজ করতে হয় না। নর্মাল ফ্লেভারের মধ্যে যতটা চিনি ইউজ করা হয় তার তুলনায়, তার কারণ ততটুকু চিনি ইউজ করলে এটার মিষ্টিটা এত বেশি হয়ে যাবে যে তখন এটা খেতে ভালো লাগবে না। বাই the way, ডিমের সাদা অংশটা বিট হয়ে গেলে তারপর আমরা এখানে যে কুসুমটা আলাদা করে রেখে দিয়েছিলাম সেটাকেও এটার মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে আবার এটাকে একটু বিট করে নিব। After beating, gently fold the egg foam into the mango puree. Baking soda মেশানো ম্যাঙ্গোর সাথে আমরা ফোম করা ডিমগুলোকে দিয়ে দিব। এটাকে মেশানোর সময় একদমই বিটার ইউজ করা যাবে না। একটা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে বা যে কোনো চামচ দিয়ে এটাকে মেশাতে হবে এবং আলতো হাতে একটা নিয়মের মধ্যে ঘোরাতে হবে। এটা একদম তাড়াহুড়া করে ঝাঁকানাকা করা যাবে না। And it's high time to add dry ingredients. আমি এখানে দুইটা ডিমের জন্য হাফ কাপের একটু বেশি ময়দা নিয়েছি এবং এগুলাকে চেলে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে অ্যাড করব একদম অল্প অল্প করে, সবগুলো একসাথে ঢেলে দিয়ে তারপর মিক্সড করব না, একটু একটু করে ময়দা দিয়ে তারপর একটু একটু করে আলতো হাতে মিক্সড করতে থাকবো। এই প্রসেসেই করতে হবে।
Then
We will add baking powder. এতটুকু ব্যাটারের জন্য ওয়ান স্পুন বেকিং পাউডারই এনাফ, এর বেশি আর দরকার হবে না। দেন একদম শেষে আমরা এখানে অয়েল অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আরেকটু মিক্সড করলে আমাদের এই ব্যাটার একদমই রেডি। দেন আমরা একটা ফ্রাই প্যান নেব এবং এর মধ্যে একটা বেকিং পেপার বা যে কোনো কাগজ দিয়ে তেল ব্রাশ করে এটার মধ্যে দিয়ে দিব। এরপর আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এটার মধ্যে স্প্রেড করে দিব একদম সুন্দর মতো। ব্যাটার স্প্রেড করা হয়ে গেলে আমরা এটাকে একটু ড্যাপ ড্যাপ করে নিব, যাতে এটার মধ্যে যদি এয়ার বাবল থেকে থাকে সেগুলো বের হয়ে যায়।
Then five to seven minute pre heat করা তাওয়ার মধ্যে আমরা এটাকে দিয়ে দিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে এটার মধ্যে যে যদি কোনো ফোঁটা থাকে তাহলে সেটাকে কাগজ দিয়ে আটকে দিব। টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে এটা হয়ে যাবে। আমারটা টোয়েন্টি থ্রি মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিল। তারপর এটা ঢাকনাটা খুলে আমরা হচ্ছে একটা টুথপিক দিয়ে টেস্ট করব যে এটা হয়েছে কিনা। টুথপিক যদি ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। So as you can see toothpick একদম ক্লিন, কেক হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে চুলার আঁচ একদম অফ করে দিব এবং এটাকে তিন চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ওকে, তো তিন চার ঘন্টা পর আমরা ফিরে এসেছি কেকের সাথে। তো এখন হচ্ছে এটাকে সার্ভ করব। তার জন্য প্রথমে এটাকে মোল্ড আউট করতে হবে। তো একটা প্লেটে নিয়েছি। মোল্ড আউট মানে হচ্ছে প্যানে থেকে বের করে নেব আর কি, মোল্ড তো না। তো প্যানে থেকে বের করে নিয়ে তারপর এটার মধ্যে হচ্ছে কুচি করে কেটে রেখেছিলাম আমি হচ্ছে গার্নিশিংয়ের জন্য আগে থেকেই ম্যাঙ্গো, একদম ফ্রেশ ম্যাঙ্গো আগে থেকেই কেটে রেখেছিলাম, সেগুলোকে এটার মধ্যে স্প্রেড করে দিব এটার চারপাশ দিয়ে। ম্যাঙ্গো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমরা হচ্ছে গার্নিশিংয়ের জন্য, যাতে একটু সুন্দর লাগে দেখতে, এর জন্য আমরা হচ্ছে স্প্রিঙ্কল করব হচ্ছে কুচি করে কাটা কাঠ কাঠবাদাম দিলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
ম্যাঙ্গোর ফ্লেভার যাদের পছন্দ আমি রেকমেন্ড করবো অবশ্যই তারা ট্রাই করবেন। And look at their softness, oh my god. And I don't know why এরকম ভিডিও করতে গেলে কেন যেন আমার হাত কাঁপে, ভিডিওটার পুরা ইয়াটাই নষ্ট হয়ে যায়। এই যে কাঁপতেছে, এটা তো ভালো দেখা যাচ্ছে না, বাট রেসিপিটা মজা হয়েছে, শ্যুটটা আসল ব্যাপার না, অবশ্যই সবাই ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, and thanks for watching, follow for more.